একটা মেয়ে ছিল বুঝছো, তুমি না খাইলে খায় না, তুমি না ঘুমাইলে ঘুমায় না, তোমার খুব খোঁজ খবর রাখে। ওই মেয়ে যা যা বলে তুমিও তাই তাই করো। তুমি সব কিছুর থেকে ওই মেয়েকে বেশি প্রায়োরিটি দিছো। Everything was going fine. হঠাৎ করে একদিন দেখলে মেয়েটা সব জায়গা থেকে তোমাকে ব্লক করে দিছে। তুমি বহুত ট্রাই করলে ওকে রিচ করার, কিন্তু পারলে না। পরে জানতে পারলে ও তোমার সাথে ফান করছে এতদিন। ওই তোমার মতো এরকম দুই তিনটা মুরগি এমনিই পালে। So this video will be dangerous. এই ভিডিওর পর মনে হয় না আমার কোনো ফিমেল অডিয়েন্স থাকবে, but I don't care. And প্রথমেই বলে রাখি, এখানে স্পেসিফিক টাইপের কিছু মেয়েকে নিয়ে কথা বলা হবে। সো এইটা বুঝার কমন সেন্স যাদের নাই, তুমি যাইতে পারো। ফার্স্ট অফ অল, তুমি যেই মেয়েটাকে স্পেশাল মনে করো, she isn't special bro. এই দুনিয়ার half of the population is women. So তুমি তাকে বেল দিছো দেখে সে স্পেশাল, নাথিং এলস। তোমার তো সবাইকে স্পেশাল লাগে কেন জানো? 'Cause you are not special, you are an average guy. তোমার মতো 100টা অ্যাভারেজ পোলাপান ওর মেসেজ রিকোয়েস্টে ঝুলে আছে। Now tell me one thing, কেন? Why you need to talk with her? What's different about her? সে সুন্দর, that's the thing. Is that enough? So the main purpose of your life is getting a beautiful girl. That's it. But what's your worth? Who you are? Look, she is special to you, but you are nothing to her. Then তুমি মানুষরে নিয়ে চিন্তা করো, মানুষরে ভালো রাখতে চাও। What's about you? Aren't you human? Now tell me one thing, এই যে তোমার কিছু নাই, তুমি গরিব, একটা মেয়ে কেন তোমার লাইফে আসতে চাবে? What's the point? তুমি ওর কে হও? Look, this getting girls mentality তোমাকে কনস্ট্যান্টলি লাইফের মেইন পারপাস থেকে সরাই নিবে, অ্যান্ড আমি এটা হইতে দিব না। অ্যান্ড কনস্ট্যান্টলি তোমার এটা মনে হবে, if I get her, I don't need anything, কোনো মতো থাকলে হইলো। So that's the point, you will be settled instead of becoming rich, instead of becoming smart, instead of becoming someone great. Look, এই মেয়ের পিছে ঘোরা, সারাদিন এরে ওরে নক দেয়া, this are for children, but you are a grown up. ধরো তোমার পোটেনশিয়াল এই লেভেলের, এক বেডির পাল্লায় পড়বা, পরে সে টানে হিচড়ে তোমারে এই নে নামাবে। What's the point of texting whole day? কি খাইছো, কোনে গেছো, কি করতেছো, এই শিট কোশ্চেনগুলো আস্ক করা কি খুবই ইম্পর্টেন্ট? এন্ড কেমনে তুমি এই প্যারা থেকে সাকসেসফুল হবা বলো? ধরো তুমি খুব মনোযোগ সহকারে একটা কাজ করতেছো, আজাইরা একটা মেসেজ দিছে, আজাইরা নাটক, দেখবা 2-3 ঘন্টা নাই। আজাইরা সারা রাত কথা বলতেছো, আজাইরা এমন এক বেডির জন্য টাইম ওয়েস্ট করতেছো যে 2 দিন পরেই অন্য কারো লগে যাবে গা। একটু চিন্তা করো, এই যারা হারাম রিলেশনশিপে আছো, what's the point of it? You need mental support, এই জন্য তোমার কাউরে লাগবে। কিন্তু একটু চিন্তা করো তো, এখানে মেন্টাল সাপোর্ট তুমি কতটুকু পাও আর কত বেশি ট্রমা তোমাকে খাইতে হয়। But the thing is, there was no one during your tough times. When you were broken, no one was there. You stood alone, you won the battle alone, and you can still get things done alone, inshallah. And একটা মেয়ের সব থেকে বড় ব্যাকআপ কি জানো? তার চেহারা। She can sell her face. And এখানে আমি স্পেসিফিক কিছু মেয়েদেরকে নিয়ে কথা বলতেছি ফর শিওর, সো কোনো মাতবরি করবা না। So she can get anyone like you or better than you. তোমার ব্যাকআপ কি bro? Nothing. Remember, the one person যে সবসময় তোমার সাথে থাকবে, সবসময় তোমার পাশে থাকবে, it's you. So take care of yourself. মাইনসের বেটিরে ভালো না বাসে নিজেরে ভালোবাসো। মাইনসের বেটির ভালো থাকা নিয়ে চিন্তা না করে নিজে কেমনে ভালো থাকবে সেটা চিন্তা করো। কজ তোমার ব্যাকআপ একমাত্র তুমি। তুমি পড়ে গেলে তোমাকে একাই উঠে দাঁড়াইতে হবে। No one will be there to support you. আর এই ভিক্ষুকের মতো অ্যাটেনশন চাওয়া বাদ দাও, বুঝছো? Keep your class high, make yourself that much strong, that much powerful, that much rich যে ওই রকম 10-12টার অ্যাটেনশন তুমি এমনিই পাবে, বাট the thing is তুমি তখন কাউকে বেল দিবে না। And a man's prime time is his early 20s। এই টাইমে তোমার testosterone level highest, you feel the greatest energy within you. But the problem is কয়জন আমরা এই এনার্জি নিজেদের জন্য কাজে লাগাই? Just realize the fact that এই ফুল ইন্ডাস্ট্রি ডিজাইন করা হয়েছে কন্টিনিউয়াসলি তোমার এনার্জি শেষ করে তোমাকে একটা লাইফলেস ডিপ্রেসড গান্ডু বানানোর জন্য। একটু আশেপাশে দেখো তো, everyone is trying to hook us. এই অ্যাডভার্টাইজমেন্ট ইন্ডাস্ট্রিটা চলেই মেয়েদের চেহারার উপর। কয়টা অ্যাডে ছেলেদেরকে দেখানো হয়? Then the music industry is becoming soft day by day. এই যে আইটেম সং, এই টার্মটা আইলো কেন? কই এসব গানে তো কোনো পোলা জাঙ্গিয়া পরে নাচে না, but why the girl is naked? Look, we are the most powerful creation of Almighty, that's true, but there are something we don't know or we don't realize. আমরা যেমনে মনে করি সব নর্মালি হচ্ছে, this is not the case. এই social media, music industry, porn industry, these are the protocols they use to control us. আমরা ভাবি যে আমার যা ইচ্ছা তাই এত করতেছি। No, you are a slave. The entire system is designed to trigger you every single time. And this is the greatest trap for a man. A man is defined by his testosterone level, but you are wasting it every single day. For what? For fake pleasure. And this is loud and clear. We are superior to women. We are not equal. Almighty has created us differently and we have different roles in our life. And everything এমন ভাবে সাজানো হয়েছে যে এই রোলটা দিন দিন অপোজিট হয়ে যাচ্ছে। A man is supposed to control a woman, but now it's the opposite. A woman is controlling you, using you, and she can leave you anytime cause she has options, you don't. আর এই যে ফেসবুকে নিজেকে ভোদাই প্রুফ করার যে একটা ট্রেন্ড আছে, এটা কেন? মানুষ নিজের অ্যাচিভমেন্টস গুলাকে নিয়ে প্রাউড ফিল করে, বাট এখন উল্টা, তুমি যে ভোদাই এটা তুমি প্রাউডলি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করো। তুমি সারা রাত ঘুমাও না, সারা রাত ফোন টিপো, এটা তুমি প্রাউডলি শেয়ার করো। তুমি এক্সামের আগেও পড়তেছো না, কুইজে পাইছো 0, এটাও তুমি প্রাউডলি শেয়ার করো। তুমি যে নিগা, ওইটাও তুমি শেয়ার করো। কেন? কে জানতে চাইছে? Who cares? ওইদিকে আবার কোনো এক বেটি শাড়ি পরছে, ওইটা দেখে তুমি প্রতিবন্ধী হয়ে গেছো, ওইটাও তুমি আসে শেয়ার করতেছো। তারপরে আবার কোন পাকিস্তানি মডেল নাকি এডির পিক শেয়ার দিয়ে হ্যাপি বার্থডে ক্রাশ, মানে খুব না নিজেকে ভোদাই প্রুফ করতে খুব ভালো লাগে। কেউ একটা ধুঞ্চা কিছু শেয়ার দিছে, ওইটার নিচে যায় রিলেটেবল, আস ভাই আস, এসব কি? তারপরে আবার sad song, heart broken post, এসব দিয়ে কারে কি বুঝাইতে চাও? মানে কি লেভেলের ব্রেইন ওয়াশড হইলে একটা পোলা সবার সামনে নিজেকে গান্ডু হিসাবে শেয়ার করে? এইসব কেন হচ্ছে জানো? এই ফুল সিস্টেম কন্টিনিউয়াসলি তোমার মাস্কুলিনিটি ডিস্ট্রয় করতেছে। এইসব ইমোশন, স্যাড পোস্ট, কান্নাকাটি মার্কা post, this are not for man. A man's life is a war. We are the providers, the protectors, the ones who carry the weight of the world. We have a purpose, a mission and a lot to do. Every challenge, every struggle is a part of our journey to greatness. কিন্তু এমনি বেডি সাজে থাকলে শেষে যায় কোনো বেডিও পাবে না, জীবনে কিছু করতেও পারবে না। আর এডি ক্ষণে ক্ষণে এর ওর উপর কিসের এত ক্রাশ খাও? Have a crush on the stunning Supra MK5, the Range Rover Autobiography, the BMW i8। এটির উপর ক্রাশ খাইলে you will feel the urge to do something really big. আর কোনো বেডির উপর ক্রাশ খাইলে থাক, আর বললাম না, কন্ট্রোল। দেখো বস, আমাদের সবার সাথে জীবনের কোনো না কোনো সময় দুই নাম্বারই হয়েছে, বাট the thing is খুব কম মানুষ এই জিনিসটাকে পজিটিভলি নিতে পারে। জাস্ট রিমেম্বার, তোমার লাইফ থেকে কোনো বেডি গেছে গা, তার মানে Almighty has given you the chance to be the best once more. একটু চিন্তা করে দেখো তো, আমরা একটা কাজ অনেক ডেডিকেশন দিয়ে করলাম, অনেক হার্ডওয়ার্ক করলাম, বাট এট the end আমরা কোনো রেজাল্ট পাইলাম না। সো ব্যাপারটা আসলে কি হলো? ব্যাপারটা এইটা হলো যে এখন তোমার সাথে হয়তো ভালো কিছু হইলো না, বাট তুমি তো হার্ডওয়ার্ক করছিলা, তার মানে ভেরি সুন তোমার জন্য অনেক বেটার কিছু ওয়েট করতেছে। That's almighty's plan. Everything wrong that happens to you is an opportunity for you. And সবসময় মনে রাখবা, there are always two options in life, you can choose one. কেউ তোমার সাথে চিট করছে, then there are also two options. ওরা ছেঁচড়ার মতো মেসেজ দাও, please don't leave me, I love you so much, এসব যায় বলো, দেন গাঞ্জাখোর হয়ে যাও, সারাদিন স্যাড সং শুনো, নিজেকে নিয়ে সবসময় লো ফিল করো, or make the strongest decision যে আর কোনোদিন কেউ তোমাকে ব্যাড বাস দিতে পারবে না। Hit the gym, get in shape, invest in yourself, build wealth, own your dream car. That's it. No excuse, no distraction, just result. And you know what? A relationship that was once a source of love, now it's a source of pain. But let the pain fuel your transformation. Use it to build your strength, to elevate your mind, and to reclaim your power. You are not a victim of your past, you are the creator of your destiny. Rise above, take control, and let your journey lead you to greatness. But you know what? কে কি করবে এটা কিন্তু তোমার হাতে নাই। তোমার হাতে শুধুমাত্র এইটা আছে যে তুমি এই সিচুয়েশনটা কেমনে হ্যান্ডেল করো। It's you who will determine যে তুমি কি এমনিই মারা খায় পড়ে থাকবে নাকি সামনে আগাবে। আর এই যে তোমরা যারা হারাম রিলেশনশিপে আসো, what's the guarantee bro that you will get her? এটাই কি গ্যারান্টি যে বেটি একবার বলছিল ও যত যাই হয়ে যাক আমি সারা জীবন তোমার পাশে থাকবো, I love you so much, that's it, that's the guarantee? কয়দিন পরে সে যখন অন্য কারো লগে যাবে গা, what will you do? Cause she has options bro. এটা কেন বুঝো না? You are just an average guy begging for her attention, that's it, nothing else. Think about it. যারে নিয়ে এত কিছু ভাবতেছো, যারে নিয়ে এত স্বপ্ন দেখতেছো, হঠাৎ করে একদিন দেখবা সে গেছে গা। দেন হঠাৎ করে এটাও দেখবা যে তোমার জীবনের 2 বছর নাই। চিন্তা করো তো, এই 2 বছর তুমি যদি নিজেকে নিয়ে কাজ করতে, প্রতিদিন যদি নিজেকে একটু একটু করে পুশ করতে, তাহলে কই যাইতে তুমি? কিন্তু না, এই 2 বছর তুমি মেয়ের পিছে ঘুরে নষ্ট করছো, কিন্তু কি পাইছো? নিজের সব থেকে ওর্স্ট ভার্সন। কিন্তু বেলা ফুরাবার আগে আমাদেরকে অনেক কিছু করে যেতে হবে boss. I think the best feeling for a man is seeing his family happy. আমরা যত বড় হচ্ছি তত কিন্তু বুঝতেছি যে জীবন আসলে এত সহজ না। But in some cases a girl's life is not that complicated. It's you who needs to work day and night to build the empire. But a girl can enter the empire just for her face. And I believe এটা একটা ছেলের জন্য সব থেকে ভয়াবহ জিনিস। একটা পোলার লাইফ শেষ করে দিতে চাও, ওর একটা বেডি দেখায় দাও। এই যে নাসির, সাব্বির, রুবেল, এরকম আরো কত বস যে বেডির পাল্লায় পড়ে নিজের কেরিয়ার শেষ করছে হিসাব নাই। সো এখন আমি এই HONEY TRAP থেকে বাঁচার চারটা সিম্পলেস্ট ওয়ে বলবো। First of all, unfollow all girls. এই যে ফেসবুক ইনস্টাতে বেহায়ার মতো তোমার ক্রাশগুলারে যে ফলো করে রাখছো, unfollow them. You are superior, you are the king. Kings don't follow, people follow them. আজাইরা যে মডেল ফোডেল রে ফেসবুক ইনস্টাতে ফলো দিয়ে রাখছো, তোমার যদি একটুকু মান সম্মান থাকে তাহলে এখনই আনফলো করে দিবে ওদেরকে। Point 2, no romantic songs. এই মিউজিক ইন্ডাস্ট্রি একটা বিশাল বড় স্ক্যাম, বুঝছো? আমি বুঝি না দুনিয়াতে এত শত টপিক থাকতে 90% songs are romantic songs. এডি মেনে রয়া আমার দেহ খান, তারপরে সে আমায় ভালোবাসেনি, এডি শোনা বাদ দাও, বুঝছো? This songs are constantly making you weak. একটু চিন্তা করো তো এই গানগুলা কি লেভেলে তোমার ইমোশনাল ড্যামেজ করে। সো প্লিজ এডি শোনা বাদ দাও। Point 3, no porn. এটি নিয়ে আর কি বলবো, ইনশাল্লাহ সামনে একটা সেপারেট ভিডিওতে এটা নিয়ে কথা বলবো, সো do subscribe. But আপাতত তুমি জানো যে কোনটা তোমার জন্য ভালো আর কোনটা তোমার করা উচিত। Step 4, keep yourself busy. Always তোমাকে বিজি রাখার ট্রাই করো। দেখবা যে কোনো কাজে ফোকাসড থাকলে আজাইরা ডিপ্রেশন, আজাইরা এইটা ওইটা নিয়ে চিন্তা তোমার মাথায় আসবে না। Then if you start earning money, দেখবে যে আলাদা একটা কারেন্ট কাজ করতেছে কাজের প্রতি, সো কাজে একটা ডেডিকেশন এমনি এমনিই চলে আসবে। So go try to earn your first money. And after all তুমি একদমই একা না boss, the Almighty is always with you. So নামাজ ঠিক মতো পড়ো, দেখবে যে এটি ভুংচুং ডিপ্রেশন এমনিই গেছে গা। And you know what, life is really short, so don't waste it living someone else's life. Don't change for others, change for yourself. Transform yourself for your greatness. Make your name proud. I want to see each of you in the Hall of Fame. Keep fighting, keep grinding and never settle. Allah Hafiz.